হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে ভাবলাম যে একটা কেক বানাবো আম দিয়ে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি কিভাবে আমি আম দিয়ে কেক বানাই। তো সেটার জন্য আমি আমটাকে অলরেডি চোকা থেকে আলাদা করে রেখেছি, কিন্তু সেটাকে মিক্সিতে পেস্ট করতে হবে। কিন্তু এখন কারেন্ট পালিয়ে গেছে, ওই জন্য মিক্সিতে পেস্টও করতে পারছি না। তো চলো আমি কিভাবে আম দিয়ে কেকটা তৈরি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
আমটাকে চোকা থেকে আলাদা করে রেখে দিয়েছি। তো এর মিক্সিতে ভরে এটাকে আমি পেস্ট করব। বানানোর জন্য আমি বাজার থেকে বেকিং সোডা পাউডার, এখানে এক প্যাকেট সুজি কিনে এনেছি। তো আম দিয়ে কেক বানাতে সুজিটা ব্যবহার করব আমি।
One hour later.
তো এখানে আমটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এটার উপরে আমি সুজি আর আটাটা দিয়ে দেব। তো আমি এখানে একটু সাদা তেল ব্যবহার করছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এই যে। তো এখানে আমার ডেকোরেশন করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার মতন করে খানিক ডেকোরেশন করেছি, খেজুর, কিশমিশ আর মোরব্বা দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, অল্প আঁচ দিয়ে চল্লিশ মিনিট মতন এটাকে আমি তৈরি হতে দেব। তো এখানে আমার কেকটা করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভিতরে যেহেতু চাকু ভরে দেখছিলাম যে হয়েছে কিনা, ওই জন্য মাঝখানটা অনেকটা কেটে কেটে গেছে।
তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আম দিয়ে কেক বানাবো, কখনো করিনি, প্রথম করলাম। তো তোমরা চাইলে তোমরাও করে দেখতে পারো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এরকম আরও ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের মতন টাটা, আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।